নমস্কার, শুরু করছি বেঙ্গল লাইন আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। আজকে বেঙ্গল লাইনের শুরুতেই আমরা যেদিকে নজর রাখবো আবার সেই এনআরসি ইস্যু। এবার কোচবিহারের দিনহাটার এক বাসিন্দা এই এনআরসি ইস্যুতে এনআরসির গেরোয় পড়লেন। আপনাদের সেই ছবি আমরা প্রথমে তুলে ধরবো। কোচবিহারের দিনহাটার বাসিন্দা তিনি এনআরসির গেরোয় পড়েছেন এবং যেটা জানা গিয়েছে যে বংশ পরম্পরায় তিনি দিনহাটায় রয়েছেন, তার পঞ্চাশ বছর বয়স, কিন্তু তিনি কোচবিহারের বাইরে যাননি কখনো। কিন্তু যে নোটিশ, অর্থাৎ এনআরসির যে নোটিশ এসেছে সেখানে বলা হয়েছে যে অবৈধ অনুপ্রবেশের নোটিশ পাঠানো হয়েছে এবং সেখানে আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেছেন যে ভোটাধিকার কেড়ে নেওয়ার একটা চক্রান্ত চলছে, বিজেপির বিপজ্জনক ষড়যন্ত্র এবং এরই পাশাপাশি প্রান্তিক জনগোষ্ঠীকে ভয়ে দেখানো হচ্ছে, এমনই অভিযোগ তুলেছেন, এমনই পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেখানে বারবার এনআরসির যে চিঠি সেখানে বলা হয়েছে স্পষ্টত যে পনেরোই জুলাইয়ের মধ্যে যদি উপযুক্ত কাগজপত্র না দেওয়া হয় তাহলে কিন্তু তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবেই চিহ্নিত করা হবে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি হীরক রায়। হীরক, ঠিক কি হয়েছে বিষয়টা প্রথমে আরো একবার স্পষ্ট হব তোমার কাছে, যে এভাবে একজন ব্যক্তি যিনি পঞ্চাশ বছর তার বয়স, তিনি কোচবিহারের বাইরে যাননি, তাহলে হঠাৎ করে তার কাছে এনআরসির নোটিশ এবং সেখানে তাকে বলা হচ্ছে যে তিনি যদি পনেরোই জুলাইয়ের মধ্যে বৈধ কাগজপত্র না দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে তাকে অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে ট্রিট করা হবে।
দেখো, একদম এই যে কুচবিহারের কুচবিহার জেলার দিনহাটা মহকুমার চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের সাদিয়ালের কুঠি গ্রাম, একদম ভারত Bangladesh সীমান্তবর্তী গ্রাম, সেই গ্রামেরই বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। এবং তার কাছেই কিন্তু যে এই যে আসামের থেকে যে ট্রাইব্যুনালের যে যে নোটিশ এসেছে সেইখানে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে যে উনিশশো ছেষট্টি সাল থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে তিনি আসাম হয়ে কিন্তু Bangladesh থেকে আসাম হয়ে ভারতে অনুপ্রবেশ করেছেন।
হুম
এবং সেই জায়গার থেকে কিন্তু তাকে বলা হচ্ছে যে সে তিনি যে ভারতীয় নাগরিক, সেই ভারতীয় নাগরিকের কিন্তু বেশ কিছু নথি চাওয়া হয়েছে এবং সেখানে কিন্তু উল্লেখ রয়েছে উনিশশো ছেষট্টি সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত তিনি এবং তার পরিবারের লোকেরা যে ভোট দিয়েছেন সেই জায়গায় কিন্তু সেই ভোটার তালিকা চাওয়া হয়েছে।
হুম হুম
এবং তিনি এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই আইনজীবীর সঙ্গে পরামর্শ করেছেন এবং সেই আইনজীবীর পরামর্শ অনুযায়ী কিন্তু বেশ কিছু নথি তিনি সংগ্রহ করেছেন। এবং সেই জায়গায় কিন্তু উনিশশো ছেষট্টি সালে যে তার পরিবার যে ভোট দিয়েছিল সেই নথি এবং পাশাপাশি উনিশশো অষ্টআশি সালের যে ভোট দিয়েছে সেই নথি, সেই দুটো দুটি দুই বছরের সেই নথি তিনি জোগাড় করতে পেরেছেন, সেটি কিন্তু সাবমিট করেছিলেন এবং কিন্তু সেই সাবমিট করার পরে কিন্তু সেটা সম্পূর্ণভাবে রিজেক্ট করে দেওয়া হয় এবং তাকে কিন্তু নির্দিষ্ট একটা সময় দেওয়া হয়েছে আগামী পনেরোই জুলাই।
হুম
সেই পনেরোই জুলাইয়ের মধ্যে যদি তিনি যথাযথ যদি ডকুমেন্ট সাবমিট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু অনুপ্রবেশকারী হিসাবে কিন্তু তাকে চিহ্নিত করা হবে।
হুম হুম হুম
তবে তোমাকে জানিয়ে রাখি, এই যে ব্যক্তি যে উত্তম কুমার ব্রজবাসী, তার যেটা দাবি হচ্ছে তার বংশ পরম্পরায় তিনি এখানটায় রয়েছেন এবং পাশাপাশি যেটা বলা হচ্ছে যে তিনি অনুপ্রবেশ করেছেন উনিশশো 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 ছেষট্টি থেকে উনিশশো একাত্তরের মধ্যে। কিন্তু একটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে উত্তম কুমার ব্রজবাসী, সেই উত্তম কুমার ব্রজবাসীর কিন্তু জন্ম উনিশশো পঁচাত্তর সালে, অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে যার জন্ম সে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তরের মধ্যে কী করে অনুপ্রবেশ করতে পারে, এটা যেমন একটা বড় প্রশ্ন রয়েছে।
হুম হীরক তুমি সঙ্গে থাকো, হীরক তুমি সঙ্গে থাকো। আমরা শোনাবো যে যিনি যার বাড়িতে যিনি গেরোয় পড়েছেন এনআরসির গেরোয়, ওই উত্তম কুমার ব্রজবাসী, তিনি এ বিষয়ে কি জানিয়েছেন।
আপনি কি জানেন যে ওই সে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে?
হ্যাঁ
আজকে বিডিও অফিসে এসেছেন কি জন্য?
হ্যাঁ, আজকে ডিএমের দেখা করতে, ডিএম ডাকছে, ওই জন্য আসছি।
আচ্ছা, আপনার এসসি সার্টিফিকেট সব আছে?
এসসি সার্টিফিকেট করে দিচ্ছে, আজকে করে দিচ্ছে।
আজকে করে দিচ্ছে? আজকে কেন, এতদিন কেন দেয়নি?
এই এতদিন ওনাকে বলছি, কয় এখন হবে না, বাপ তো ঠাকুর দেওয়া চোদ্দো পুরুষের কাগজ দেখাইতে হবে।
আজকে কোনো কাগজ লাগছে না, আজকে নিজের থেকে হয়ে যাচ্ছে।
আজকে কাগজ লাগছে না, আজকে নিজের থেকে ভিডিও করতেছে।
কে করতেছে? ভিডিও করতেছে? আচ্ছা আচ্ছা দাদা, আপনার বাবা ঠাকুরদা যারা রয়েছেন কোনোদিন আসামে যাননি?
হুম, না না, কোনোদিন এখানকার থানি
Bangladesh Bangladesh থেকে তারা কি এসেছেন? এখানকারই বাসিন্দা। আপনি কখনো কি কোনো আসামে গিয়েছেন?
না দাদা, আমি কোনোদিন যাইনি, আমি আসাম দেখিনি।
কোনোদিন আসামে যাননি?
এবং হীরক, একেবারে গুরুতর অভিযোগ, এবং তিনি বলছেন, আমরা শুনলাম সেখানে বারবার বলা হচ্ছে যে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে অবৈধভাবে অবা অসম সীমান্ত দিয়ে তিনি ভারতে প্রবেশ করেছেন, তো গুরুতর অভিযোগ।
দেখো, এই যে একদম যেমন এই যে অভিযোগ, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকের যে বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে, যে তার কাছে যে নোটিশ গিয়েছে সেই নোটিশে কিন্তু একদম পরিষ্কারভাবে বলা রয়েছে যে তিনি কিন্তু উনিশশো ছেষট্টি থেকে একাত্তরের মধ্যে অনুপ্রবেশ করেছেন। তবে এই জায়গা থেকে একটা যে প্রশ্ন উঠে আসছে যে যে ব্যক্তির জন্ম উনিশশো পঁচাত্তর সালে, সেই ব্যক্তি কী করে উনিশশো ছেষট্টি থেকে একাত্তরের মধ্যে অনুপ্রবেশ করতে পারে?
হুম হুম হুম
এবং পাশাপাশি যেটা তার যেটা দাবি রয়েছে যে তার বংশ পরম্পরা তারা এখানে রয়েছেন এবং তার যে বাবা ঠাকুরদা তারাই কিন্তু এখানে এখানটাই এখানটাই রয়েছেন এবং তার জন্ম হয়েছে ভারতবর্ষের মধ্যে।
হুম হুম
সেই জায়গা থেকে কেন এই নোটিশ এলো, কীভাবে এই নোটিশ এলো, তা কিন্তু এখনও প্রশ্নের মধ্যেই রয়েছে।
হুম একদমই,
ইতিমধ্যেই কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা নিয়ে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু
এবং এখনো তা স্পষ্ট নয়। আপাতত ধন্যবাদ হীরক তোমায়। আমরা সরাসরি কথা বলছিলাম আমাদের প্রতিনিধি হীরক রায়ের সঙ্গে।
বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ইস্যুতে আমরা নজর রাখবো, সোনারপুর মহাবিদ্যালয়ে ফের দাদাগিরি, ফের দাদার কীর্তি, এই খবর নিয়েই ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার আপনাদের যে ছবি দেখাবো, একদিকে আপনারা জানেন যে মনোজিৎ মিশ্রের বারবারন্ত যে ছবি আমরা দেখেছি কসবার ল কলেজে, রাজ্যে রাজ্যে কলেজে কলেজে কিন্তু দাদাগিরির অভিযোগ সামনে আসছে। এবার আপনাদের যে ছবি আমরা তুলে ধরবো সোনারপুর কলেজে, সেখানেও কিন্তু একই ছবি, এবং এই ছবি কিন্তু আরো গুরুতর। তার কারণ হচ্ছে যে আমরা এতদিন প্রাক্তনীদের বিরুদ্ধে অভিযোগ শুনছিলাম, এই যে প্রতীক কুমার দে, তিনি কলেজের প্রাক্তনী নয়, তিনি বারুইপুর কলেজের ছাত্র। সেখানে দাঁড়িয়ে তিনি এই সোনারপুর কলেজে তার প্রভাব খাটাচ্ছেন এবং সেখানে তিনি কি করছেন, যে ছবি, যে ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আপনারা দেখছেন সেই ছবি, মাথা টেপানো হচ্ছে এক ছাত্রীকে দিয়ে। তাহলে কলেজে কি করেন প্রতীক কুমার দে, তার এতটা কিসের প্রভাব? ছাত্র রাজনীতির আড়ালে যেভাবে আমরা দেখতে পাচ্ছি ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শনের ছবি বারবার, সেই ছবি আপনাদের তুলে ধরছি আমরা। সোনারপুর কলেজে আবারও দাদার কীর্তি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আমরা এতদিন যা মনোজিৎ মিশ্রের ক্ষেত্রে দেখছি এবং এরই পাশাপাশি আমরা আজকে সঞ্জয় চৌধুরীর ক্ষেত্রেও দেখেছি, সেখানে প্রাক্তনীদের বিরুদ্ধে অভিযোগ উঠে আসছে, কিন্তু এই প্রতীক কুমার দে তিনি বারুইপুর কলেজের ছাত্র, সেখানে কিভাবে সোনারপুর কলেজে তার প্রভাব খাটাতেন আমরা দেখতে পাচ্ছি, রীতিমতো মাথা টেপাচ্ছেন এক ছাত্রীকে দিয়ে। এটা কি কোনো মাসাজ পার্লার নাকি? এই প্রশ্নই তো সামনে আসছে প্রসেনজিৎ।
একেবারে দেখো, বিরোধীরা কিন্তু কার্যত এই প্রশ্নই তুলেছেন যে এটা কলেজের ছাত্র সংসদের ঘর নাকি এটা মাসাজ পার্লার। যেখানে হাইকোর্ট ছাত্র সংসদ বন্ধ করার নির্দেশ দিয়েছে, সেখানে সোনারপুর কলেজে এখনো পর্যন্ত ছাত্র সংসদ কি করে চলছে এবং সেখানে ছাত্র সংসদের মধ্যে এক প্রথম বর্ষের ছাত্রীকে দিয়ে মাসাজ করাচ্ছেন কিনা এক তৃণমূলের ছাত্র নেতা, এই নিয়েই কিন্তু কার্যত প্রশ্ন উঠেছে। আর এই প্রতীক কুমার দে তিনি বারুইপুর কলেজের ছাত্র হলেও তার বাড়ি যেহেতু সোনারপুরে এবং তিনি সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র নেতা, তিনি এই বিধানসভা কেন্দ্রের ছাত্র পরিষদের তিনি সভাপতি এবং সোনারপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসেরও তিনি সভাপতি এবং সেই কারণেই তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
সোনারপুর যে ছাত্র সংসদ আছে তৃণমূল কংগ্রেসের, সেই ছাত্র সংসদের কোঅর্ডিনেটরের দায়িত্ব দেওয়া হয়েছিল। তিনি সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র তার অত্যন্ত ঘনিষ্ঠ এবং সেই কারণেই একের পর এক রাজনৈতিক পদ কিন্তু তাকে দেওয়া হয়েছে এবং সেই পদ পেয়ে কার্যত নিজের যে প্রভাব, সেই প্রভাব খাটাচ্ছেন এই তৃণমূল নেতা, তেমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই কিন্তু এই প্রতীক কুমার দের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলর পনেরো নম্বর ওয়ার্ডের পাপিয়া হালদার, তিনি কিন্তু কয়েক মাস আগেই অভিযোগ দায়ের করেছিলেন এবং সেই অভিযোগও কিন্তু যথেষ্ট গুরুতর ছিল।
হুম ঠিক। হুম
এই প্রতীক কুমার দে তাকে শারীরিকভাবে মানসিকভাবে হেনস্থা করছেন এবং তাকে বিয়ে করতে হবে বলে কিন্তু প্রস্তাবও দিয়েছিলেন এবং সেই প্রস্তাবে রাজি না হওয়ায় সেই কাউন্সিলরের উপরে কিন্তু নানা ধরনের তিনি প্রভাব খাটিয়ে চাপ সৃষ্টি করছিলেন এবং তাকে হেনস্থা করছিলেন, সেই অভিযোগও ছিল।
হুম
সোনারপুর থানায় অভিযোগ দায়ের করেছিলেন সেই কাউন্সিলর তখন, কিন্তু তারপরেও দলকে জানানোর পর দল এই প্রতীক কুমার দের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেয়নি, উল্টে তার সাংগঠনিক পদ একের পর এক বেড়ে গিয়েছে এবং সেই কোন রকম ব্যবস্থা না নেওয়ার কারণে প্রতীক কুমার দেকে আরো সাংগঠনিক পদ চাপিয়ে দেওয়ার কারণেই কার্যত তার এই প্রভাব আরো বেড়েছে, তেমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
হুম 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 হুম
এবং যা নিয়ে ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দল কিন্তু যথেষ্ট সরব হয়েছেন এবং এই ঘটনার পেছনে সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মিত্রর মদদ রয়েছে, সেই দাবিও কিন্তু তারা তুলছেন। সানন্দা।
অর্থাৎ প্রসেনজিৎ, এখান থেকে স্পষ্ট যে ছাত্র রাজনীতির বদলে সেখানে ব্যক্তিগত ক্ষমতা প্রদর্শনের মঞ্চ হয়ে উঠছে বিভিন্ন কলেজ এবং বিভিন্ন ক্যাম্পাস। ধন্যবাদ প্রসেনজিৎ। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। আহ একটা বিরতি নেব বেঙ্গল লাইনে এবং এরপর বিরতির পর যে ছবিতে আমরা নজর রাখবো চার দফা, এবং এরই পাশাপাশি আপনারা জানেন যে এসএফআই কিন্তু আজকে বিক্ষোভ দেখায় এবং নরসিমা দত্ত কলেজের সামনে এসএফআই এর বিক্ষোভ, সেই দিকেই আমরা নজর রাখবো একটা বিরতির পর। সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার আপনাদের যে ছবি দেখাবো, আমরা জানি যে কসবার ল কলেজে গণধর্ষণ কাণ্ডের ঘটনা নিয়ে যেখানে রাজ্য রাজনীতি উত্তাল, সেরই পাশাপাশি আপনাদের দেখাবো হাওড়ার নরসিংহ দত্ত কলেজের ছবি। সেখানেও যৌন নির্যাতনের অভিযোগ এবং অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ শাস্তির দাবিতে এসএফআই এর বিক্ষোভ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ধুন্ধুমার কাণ্ড, বেশ কয়েকজন আন্দোলনকারীকে ইতিমধ্যে আটকও করা হয়েছে।
একেবারেই দেখো যে নরসিংহ দত্ত কলেজে যে র্যাগিং এবং সেই যৌন নিগ্রহ যে অভিযোগ উঠেছে, তা এসএফআই এর পক্ষ থেকে তার প্রতিবাদ জানিয়ে এবং বিরোধিতা করে নরসিংহ দত্ত কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে যায় এই কর্মীরা। সেই এসএফআই কর্মীদের তা পুলিশ তাদের বাধা দেয়, কারণ তাদের কাছে নাকি পুলিশের কোনো এই আন্দোলন এই কর্মসূচি নিয়ে কোনো অনুমতি ছিল না। রীতিমতো ধস্তাধস্তি বেঁধে যায় এবং ধুমধুমার কাণ্ড ঘটে।
হুম
কিন্তু এসএফআই এর যেটা মূল দাবি যে একজন সৌভিক রায় এই কাজ করতে পারে না, একটা টিম কাজ করে, সুতরাং যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের প্রত্যেকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, শাস্তির ব্যবস্থা করতে হবে, এই দাবি নিয়ে তারা সরব হয়েছিলেন।
হুম
কিন্তু পুলিশের বাধায় তাদের বাধার মুখে পড়তে হয়। সেখানে রীতিমতো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং বেশ কয়েকজনকে আটক করে পুলিশ।
হুম
সেই আটক করে যখন আন্দোলনকারীদের দু একজনকে নিয়ে যাচ্ছে ভ্যানে করে, তখন আন্দোলনকারীরা এসএফআই কর্মীরা রীতি সেই গাড়ি ঘিরে বিক্ষোভ দেখায়, রাস্তা অবরুদ্ধ করে দেয়। পরবর্তীতে ব্যাটরা থানার সামনে তারা অবস্থানে বসে পড়েন এবং রাস্তায় বসে তারা স্লোগান শাউটিং করেন, বক্তব্য যে পুলিশকে নিঃশর্তভাবে তাদের ছেড়ে দিতে হবে, কোনো রকমভাবে তাদের গ্রেপ্তার করা যাবে না এবং যদি এই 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 যতক্ষণ না তাদের ছাড়া হবে ততক্ষণ কিন্তু এই আন্দোলন চলবে। এইভাবে তারা সেখানে স্লোগান শাউটিং করে।
অর্থাৎ নিঃশর্ত মুক্তির দাবিতে অনড় রয়েছেন আন্দোলনকারীরা।
তবে মূলত যেটা তাদের বক্তব্য ছিল।
আপাতত ধন্যবাদ শান্তনু তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে নজর রাখবো, চুরুলিয়ায় নজরুল ইসলামের প্রদর্শনী ঘিরে বিতর্ক। আমরা এই খবর নিয়ে ফিরছি একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। কবি নজরুল ইসলামের জন্মস্থান পশ্চিম বর্ধমানের চুরুলিয়ায় নজরুল প্রদর্শনীকে কেন্দ্র করে বিতর্ক শুরু হয়েছে। কবি নজরুল ইসলামের পরিবারের দাবি, চুরুলিয়ায় কবির ব্যবহৃত ও তাঁর স্মৃতি বিজড়িত বিভিন্ন জিনিসপত্রের প্রদর্শনী থেকে ঐতিহ্যবাহী জিনিসপত্র লুট করার চেষ্টা চলছে, তা করছে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। অভিযোগ অস্বীকার করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
সোমবার চুরুলিয়ায় সাংবাদিক বৈঠক করে নজরুল বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন কাজী নজরুল ইসলাম পরিবারের সদস্যরা। তাদের অভিযোগ, কবি স্মৃতি বিজড়িত চুরুলিয়াকে বরাবর অবহেলার শিকার হতে হয়েছে। বিশ্বের দরবারে চুরুলিয়াকে সেইভাবে তুলে ধরা হয়নি। বর্তমানে নজরুল প্রদর্শনী কক্ষ থেকে তার ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে। দুবার তারা এক্ষেত্রে বাধা দিয়েছেন।
চক্রবর্তী মহাশয় যখন চুরুলিয়ার মানুষজন সবাই হাত তুলেছিলেন যে হ্যাঁ আমরা চুরুলিয়ার উন্নয়ন চাই, তখন কিন্তু উনি বলেছিলেন যে চুরুলিয়ার কোনো জিনিসই এখান থেকে যাবে না, চুরুলিয়ার বরঞ্চ আমরা চেষ্টা করব নজরুল ইসলামের আরও যদি কোথাও কিছু আছে সেগুলোকে চুরুলিয়ায় পৌঁছে দেওয়া। কারণ চুরুলিয়ার মাটি, এটা তো জন্মভূমি, এটা সারা সারা জীবন চিরকাল এই চুরুলিয়া বেঁচে থাকবে এবং চুরুলিয়াতে মানুষ আসবে। এবং নজরুল ইসলামের যে বাসনা ছিল যে সমস্ত মানুষের পদধূলি পড়বে প্রতিদিন, একটা শান্তিনিকেতনের আদলে চুরুলিয়া গড়ে উঠবে, সেটা তো তার মৃত্যুর পঞ্চাশ বছর হতে যাচ্ছে, এখনো পর্যন্ত সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, কবে হবে?
বা একাডেমির কোনো জিনিসপত্র যাতে ইউনিভার্সিটিতে না যায়, তার জন্য আজকে আমরা আপনাদের ডেকেছি। আপনারা এটা বলুন, মানুষকে আপনারাও একটু ইয়ে করুন, সহযোগিতা করুন আমাদের। এইটা চলে গেলে এটা অন্ধকার, এখানকার এখানটা অন্ধকার হয়ে যাবে।
যদিও নজরুলের পরিবারের অভিযোগ মানতে নারাজ কাজী নজরুল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয়ের কর্মসচিবের দাবি, নজরুল কারো একার নয়, তিনি সবার। তার স্মৃতি বিজড়িত বিভিন্ন জিনিসপত্র তার বাড়ির উপযুক্ত সংরক্ষণ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই কারণে প্রদর্শনী কক্ষে থাকা বিভিন্ন জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়ার কাজ চলছে। পরে আবার সেগুলি ওই জায়গাতেই ফিরিয়ে দেওয়া হবে। কবির পরিবার এগুলিকে কুক্ষিগত করে রাখতে চাইছে, আর বিশ্ববিদ্যালয় চাইছে নজরুলের স্মৃতি বিজড়িত চুরুলিয়াকে আন্তর্জাতিক মানের গড়ে তুলতে।
নজরুল একাডেমির এখন কোনো অস্তিত্ব নেই। নজরুল একাডেমির যা যে যে জিনিসগুলো ছিল, বাড়ি বা মিউজিয়াম যা ছিল, সেগুলো এখন ইউনিভার্সিটির সম্পত্তি। এবার আপনারা জানেন যে চুরুলিয়া অনেকদিন ধরেই অবহেলিত ছিল। আমরা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমাদের একটা ওখানকার একটা রিনোভেশনের কাজ চলছে এবং অলরেডি এটার জন্য প্রায় দেড় কোটি টাকা স্যাংশন হয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিজম ডিপার্টমেন্ট এই পুরো ডেভেলপমেন্টটা করছে। বিদ্যালয়ে সারা বছরই নজরুল নিয়ে অনুষ্ঠান হয়ে থাকে। আমরা সেমিনার, কনফারেন্স বা বিভিন্ন রকম কবির নিয়ে প্রোগ্রাম আমরা করে থাকি। সুতরাং চুরুলিয়া নজরুলকে নিয়ে আমরা সারা বছরই লেগে আছি। নজরুল কারো নিজের নয়। এখন কিছু জন যারা বলতে চাইছে, আমার যেটা মনে হয় তারা সম্পূর্ণ তাদের ফ্যামিলির একটা পরিচয় দিয়ে নিজেদের এই জিনিসগুলোকে কুক্ষিগত করে রাখার জন্য চাইছে।
প্রসঙ্গত, চুরুলিয়ায় কবি স্মৃতিতে তৈরি বিভিন্ন ভবন এবং প্রদর্শনী কক্ষ রাজ্য সরকারের নির্দেশে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় অধিগ্রহণ করে। কথা ছিল, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নজরুলের বিভিন্ন জিনিসপত্র উপযুক্তভাবে সংরক্ষণ করবে এবং কবির জন্মস্থানকে বিশ্বের দরবারে এক অনন্য জায়গায় নিয়ে যাবে। এখন সমস্ত বিষয়টাই নজরুল বিশ্ববিদ্যালয়ের আওতাধীন হয়ে পড়ায় কবির পরিবার এইসব বিষয়ে ব্রাত্য বলেই নিজেদের মনে করেন। News time.
Bengal লাইনে একটা বিরতি, বিরতির পর যে ছবিতে আমরা নজর রাখবো, ডালখোলায় এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে উত্তেজিত জনতা অভিযুক্তের দোকানে আগুন ধরিয়ে দিল। এই খবর নিয়ে ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। আপনাদের যে ছবি আমরা দেখাবো এই মুহূর্তে, এক নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্তের দোকানে আগুন ধরিয়ে দিল উত্তেজিত জনতা। আপনাদের দেখাচ্ছি ডালখোলার ছবি, উত্তর দিনাজপুরের ডালখোলা থানার সূর্যাপুর এলাকার ঘটনা। ঘটনা এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। দেখাচ্ছি সেই ছবি। ক্লাস ফাইভের এক নাবালিকা ছাত্রীর শ্লীলতাহানি এবং সেই অভিযোগেই অভিযুক্তের দোকানে আগুন লাগিয়ে দেয় উত্তেজিত জনতা এবং এই নিয়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়, ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার সূর্যাপুর এলাকায়। দেখছেন সেই ছবি। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অলিপ মিত্র।
ডালখোলাতে এক পঞ্চম শ্রেণীর ছাত্রীকে স্কুলেরই এক অস্থায়ী কর্মী জড়িয়ে ধরে শ্লীলতাহানি করে বলে অভিযোগ ওঠে। এরপরই ওই কর্মীর বিরুদ্ধে স্কুল কর্তৃপক্ষ পদক্ষেপ নেয়। যদিও এই ঘটনার পর স্কুলের পক্ষ থেকে ডালখোলা থানায় কোনো অভিযোগ করা হয়নি, তবে পরিবারের পক্ষ থেকে, ছাত্রীর পরিবারের পক্ষ থেকে থানায় আজ অভিযোগ দায়ের করা হয় এবং অন্যদিকে স্থানীয় মানুষ এবং পরিবারের লোকেরা ক্ষোভে ফেটে পড়েন এই ঘটনার পর। তারপরে কিন্তু ডালখোলায় একটি দোকানে, মুদিখানার দোকানে তারা আগুন ধরিয়ে দেয়। জানা যায় এই দোকানের মালিক ওই ওই অস্থায়ী কর্মী, তারই দোকানে আজ সম্পূর্ণটা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। পরবর্তী সময়তে দমকলের ইঞ্জিন এসে আগুন নেভায়, তবে ততক্ষণে গোটা দোকানই কিন্তু ভস্মীভূত হয়ে যায়। এদিকে এই ঘটনার পর স্থানীয় মানুষ দীর্ঘক্ষণ জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। পরবর্তী সময়তে পুলিশ এসে আশ্বস্ত করে এবং ওই কর্মীকে পুলিশ গ্রেপ্তার করে। এরপর আন্দোলনকারীরা তাদের আন্দোলন থেকে বিরত হয়। ক্যামেরায় সুনীতেন্দ্রের সাথে অলিপ মিত্র, নিউজ টাইম।
যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার সূর্যাপুর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্লাস ফাইভের এক নাবালিকা ছাত্রীকে শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্তের দোকানে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা এবং যার জেরেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। এবার আপনাদের যে ছবি তুলে ধরবো, স্কুল শিক্ষিকা থাকলেও নেই ছাত্র। তুফানগঞ্জ টাউন বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা বর্তমানে এমনটাই। স্থানীয় পড়ুয়ারা পাশের এলাকার স্কুলে পড়লেও বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ে পড়তে নারাজ। স্কুলে এই অবস্থার কারণ অজানা।
আছে স্কুল, আছে শিক্ষিকা, তবে নেই একটিও ছাত্র। দু হাজার চব্বিশ সালে মাত্র দুজন ছাত্র থাকলেও বর্তমানে নেই কোনো ছাত্র। তুফানগঞ্জ টাউন বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা বর্তমানে এমনটাই। একসময় যে স্কুল চারশো পড়ুয়া নিয়ে চলত, সেই স্কুল বর্তমানে প্রায় বন্ধ হবার দশায়। তবে স্কুলের একমাত্র শিক্ষিকা অপর্ণা নন্দী প্রতিদিন একাই স্কুলে আসেন। স্কুলে কোনো ছাত্র না থাকায় তিনি বসে থাকেন স্কুলের অফিসে। প্রতিদিন বসে থাকেন ছাত্র ভর্তির আশায়, তবে হতাশা ছাড়া মেলে না কিছুই। স্থানীয় পড়ুয়ারা পাশের এলাকার স্কুলে পড়লেও বিদ্যাসাগর প্রাথমিক বিদ্যালয়ে পড়তে নারাজ। কেন সরকারি স্কুলে এই অবস্থা তা জানা নেই।
আগের তুলনায় এখন আমাদের এলাকায় বাচ্চা কাচ্চা অনেক কমে গেছে। পাশাপাশি অনেক নতুন ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হয়েছে এবং গার্জেন হ্যাঁ, প্রাইভেট স্কুল অনেক হওয়াতে অনেকের ধারণা যে সরকারি যে সাহায্যপ্রাপ্ত প্রাইমারি স্কুল, তার থেকে যদি আমরা বেসরকারি ইংলিশ মিডিয়ামের স্কুলে যদি ভর্তি করাই, তাহলে সেখানে পড়াশোনাটা হয়তো আরও ভালো হবে এবং সেখান থেকে হয়তো আমাদের ছেলেমেয়ের হয়তো ভবিষ্যৎ তৈরি হবে।
এটাই এটাই কি মেন বিষয় যে প্রাইভেট স্কুলগুলোর দৌরত্ব?
এই ধারণা থেকে অনেকে সেখানটা ভর্তি করাচ্ছে।
নতুন পড়ুয়াদের স্কুলে ভর্তি করতে এবং পুরনো ছাত্রদের স্কুলমুখী করতে উদ্যোগী প্রাথমিক বিদ্যালয়ের সংসদ চেয়ারম্যান।
এই স্কুলটি বহু প্রাচীন স্কুল এবং বিগত দিনে খুব সুনামের সঙ্গে অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে আজকে তারা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। তা সেই স্কুলটিকে পুনরুজ্জীবিত করার জন্যই আর কি সেই একজনকে ম্যাডাম রাখা হয়েছে এবং আমাদের চিন্তাভাবনা রয়েছে আরেকজন টিচারকে দিয়ে সেই স্কুলকে যদি আবার রিভাইভ করানো যায়, অর্থাৎ স্কুলটাকে আবার পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা যায়, সেই প্রচেষ্টার জন্যই ওই অবস্থায় অবস্থা আপাতত রয়েছে। আমাদের এদিক দিয়ে প্রচেষ্টা থাকবে, সঙ্গে যারা টিচার একজন রয়েছেন আরও একজন সম্ভবত আমরা ওখানে ওনাকে পুট করবো, পুট করে দিয়ে কীভাবে স্কুলটাকে আবার রিভাইভ করানো সেই প্রচেষ্টা আমাদের থাকবে।
বর্তমান সময়ে নানা কারণে বিতর্কে জড়িয়েছে রাজ্যের শিক্ষা ব্যবস্থা। বহু স্কুলে পড়ুয়া থাকলেও পর্যাপ্ত শিক্ষক নেই, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে পঠন পাঠন। স্কুলগুলির এই হালের কারণেই কি সরকারি স্কুলগুলিতে ভরসা কমছে অভিভাবকদের? সে কারণেই কি পড়ুয়ার অপেক্ষায় বসে থাকতে হচ্ছে শিক্ষককে? News time.
Bengal লাইনে একটা বিরতি নেব। বিরতির পর যে ছবিতে আমরা নজর রাখবো, ফুঁসছে নিম্নচাপ, নাগারে বৃষ্টি, আর তার মধ্যেই জল ছাড়া হলো মাইথন এবং পাঞ্চেত থেকে। এই খবর নিয়ে ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। গতকাল থেকেই আপনারা জানেন দফায় দফায় বৃষ্টি হচ্ছে, রাতভর বৃষ্টি হয়েছে এবং এখনো কিন্তু জেলার বিভিন্ন জায়গায় কিন্তু কম ভারী বৃষ্টি হচ্ছে এবং এর ফলে নিচু এলাকাগুলোতে জল জমে গিয়েছে এবং বিভিন্ন রাস্তায় জল উঠেছে। এরই মাঝে লাগাতার বৃষ্টিতে জল ছাড়া হয়েছে মাইথন এবং পাঞ্চেত থেকে, অন্যদিকে দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হয়েছে। এবার এই পরিমাণ জল ছাড়ার ফলে কি বন্যার আশঙ্কা করছে রাজ্যের সেচ দপ্তর? এটাও কিন্তু যে নাগারে বৃষ্টি হচ্ছে সেখানে কিন্তু যথেষ্ট চিন্তার কারণ রয়েছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, যে ভাবে বৃষ্টি হচ্ছে, এক নাগাড়ে আমরা দেখছি বৃষ্টি হচ্ছে, সেখানে কি কোনো চিন্তার কারণ রয়েছে? বন্যার আশঙ্কা করা হচ্ছে? এক নাগাড়ে বৃষ্টি, তার মধ্যে মাইথন এবং পাঞ্চেত থেকে জল ছাড়া হয়েছে, দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়া হয়েছে।
দেখো, একটা স্বস্তির কারণ সেটা হচ্ছে ঝাড়খণ্ডে সেইভাবে বৃষ্টি হয়নি। ঝাড়খণ্ডে যদি বৃষ্টি বেশি হয় সেক্ষেত্রে মাইথন এবং পাঞ্চের থেকে জল ছাড়ার পরিমাণ বেড়ে যায় এবং তার ফলে ডিভিসির অর্থাৎ দামোদরে জলস্ফীতি হয় এবং ডিভিসির যে দুর্গাপুর ব্যারেজ রয়েছে এখান থেকে সেচ দপ্তর জল ছাড়ে এবং সেই জলেই মূলত বন্যা পরিস্থিতি হয়।
হুম হুম
কিন্তু যেহেতু মাইথন পাঞ্চের থেকে জল কম ছাড়া হয়েছে চল্লিশ হাজার কিউসেক এবং দুর্গাপুর ব্যারেজ থেকেও দামোদর এসে দুর্গাপুর ব্যারেজে এসে সেই জল পৌঁছেছে। পাশাপাশি এই দুর্গাপুর এবং বাঁকুড়া এই সমস্ত এলাকা অর্থাৎ দামোদরের দুই পার্শ্ববর্তী এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে দামোদরে জলস্ফীতি হয়েছে এবং দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে।
হুম
এবং আজকে বিকেল পর্যন্ত, সকাল থেকে বিকেল পর্যন্ত ছেচল্লিশ হাজার দুশো কিউসেক হারে জল ছাড়া চলছে বলে দুর্গাপুর ব্যারেজ কর্তৃপক্ষ জানিয়েছে।
হুম হুম হুম
যদিও এখনো বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার মতো জল ছাড়া হয়নি বা বৃষ্টি সেইভাবে হয়নি, তবে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দামোদরের তীরবর্তী যে এলাকাগুলি রয়েছে সেগুলিকে, গ্রামগুলিকে সতর্ক করা হয়েছে।
হুম হুম
যদি বৃষ্টির পরিমাণ আরও বাড়ে এবং আরও দু তিন দিন এই বৃষ্টি চলতে থাকে সেক্ষেত্রে দামোদরে জলস্ফীতি হবে এবং যে সমস্ত জায়গায় বন্যা হয়।
হুম হুম যথেষ্ট চিন্তার কারণ, উদ্বেগের কারণ হয়ে দাঁড়াবে। একদমই, ধন্যবাদ বিশ্বজিৎ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বেঙ্গল লাইনে একটা বিরতি নেব, বিরতির পর যে ছবিতে আমরা নজর রাখবো, ভরতপুরে আধার কার্ড তৈরির পর্দাফাঁস। এই খবর নিয়ে ফিরছে একটা বিরতির পর, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন বেঙ্গল লাইন। এবার আপনাদের যে ছবি তুলে ধরবো, ভরতপুরে জাল আধার কার্ড তৈরির পর্দাফাঁস। আপনাদের যে ছবি আমরা তুলে ধরছি, আধার কার্ড তৈরি চক্রের পর্দাফাঁস করলো পুলিশ। ইতিমধ্যেই পুলিশের জালে ধরা পড়লো দুজন, উদ্ধার হয়েছে আধার কার্ড তৈরির মেশিনও, পঞ্চায়েত প্রধানের জাল রবার স্ট্যাম্পও উদ্ধার হয়েছে। ভরতপুরে পুলিশের জালে দুই ব্যক্তি। নিজের দোকান ঘরের আড়ালেই তৈরি হচ্ছিল এই আধার কার্ড এবং আধার কার্ড তৈরি চক্রের পর্দাফাঁস করলো পুলিশ। ইতিমধ্যেই পুলিশের জালে ধরা পড়েছে দুজন, উদ্ধার হয়েছে আধার কার্ড তৈরির মেশিন সহ পঞ্চায়েত প্রধানের জাল রবার স্ট্যাম্প। ঘটনায় দুটো ল্যাপটপ, একটি স্ক্যানার, দুটি প্রিন্টারও উদ্ধার হয়েছে। পুলিশ কি বলছে এই ঘটনায় শোনাবো আপনাদের।
সাত জুলাই দু হাজার পঁচিশ আমরা একটা ইনফরমেশন পেলাম যে আহ, গোবিন্দপুর গ্রাম, ভরতপুর থানাতে এক জায়গাতে আহ, একটা দোকান আছে যেখানে কিছু জাল আধার কার্ড আর এইসব তৈরি হচ্ছে। ওখানে বসে যে নিয়াজ শেখ আছে, ও এই দোকানে বসে একটা অথেন্টিকেটেড কাস্টমার অপারেটর যে আছে, আধার কার্ড তৈরি করার যার অথরিটি আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওই ফিঙ্গারপ্রিন্ট নিয়ে একটা স্ট্যাম্প তৈরি করেছে। আর এই স্ট্যাম্প ইউজ করে অবৈধভাবে এখানে এই কাস্টমার সার্ভিস সেন্টারে বসে আধার কার্ডগুলো তৈরি করছে। আনঅথরাইজভাবে ফেক আধার কার্ডগুলো এরা তৈরি করে। আর এছাড়া আমরা যে ইনামুল শেখ, যার কাস্টমার সার্ভিস সেন্টার ছিল, ওখানে আর একটা আমরা স্ট্যাম্প পেয়েছি। এই স্ট্যাম্পে এমবসড আছে প্রধান আলুগ্রাম গ্রাম পঞ্চায়েত। তো এই স্ট্যাম্পকে নিয়ে হয়তো অনেকগুলো ফেক সার্টিফিকেট তৈরি করা হয় এখানে। এই সব জিনিসটাকে নিয়ে আমরা একটা কেস স্টার্ট করেছি।
বেঙ্গল লাইন এখন এ পর্যন্তই। বাংলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের জন্য অবশ্যই নজর রাখুন ঠিক সন্ধ্যে সাতটায় বেঙ্গল লাইনে। এরপর দেখুন নিউজ এক্সপ্রেস এবং রাত আটটায় দেখুন নেশন টাইম বৃষ্টির সঙ্গে।